মজলিসে আসলে জান্নাতকে লাফায়া লাফায়া ধইরা ধইরা কাইরা কাইরা লুটপাট করে নেওয়া যায়। সুবহানাল্লাহ। কিছু অধর্ম বোকা মানুষ আছে যারা বলে যে হুজুররা জান্নাত বেচা শুরু করছে, জান্নাত হুজুর বাবার নাকি? হ্যাঁ, জান্নাত হুজুরের বাবার না। অবশ্যই এটা জান্নাতের বাজার, জান্নাতের বাজার, সঠিক বাজার। এবং এখানে আসলে কারাকারি কইরা, ধরাধরি কইরা, লুটপাট করে জান্নাতকে নেওয়া যায়। সুবহানাল্লাহ, জান্নাত নেওয়া যায়। এটা কার ঘোষণা? এটা আমার আপনার প্রিয় নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। সুবহানাল্লাহ বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন গানিমাতা মাজালিসাত যিকরি, তাবারানি শরীফের মধ্যে এবং মুসনাদ আহমদের হাদিস, রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললাম, জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, জিকিরের সাথে অর্থাৎ আল্লাহর স্মরণে কোন মজলিসে বসলে এই মজলিসের গনিমত কি? কি গনিমত কি? গনিমত বুঝেন, লুটে নেওয়া জিনিস, লুটপাট হওয়া জিনিস, বৈধ পন্থা। কি পন্থা? বৈধ পন্থায় লুটপাট করা কোন বস্তুর, কোন প্রাণীর, কোন জিনিসের মালিক হওয়া, এটাকে বলা হয় গনিমত। এটা কি বলা হয়? গনিমত বলা হয়। তাহলে আল্লাহ রাসূলের সাহাবী বললেন, হুজুর, নেক মজলিস জিকিরের সাথে যে জায়গায় আমরা বসি, এই মজলিসের গনিমত কি? আমরা এখান থেকে কি ফায়দা লুটে নেব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গনিমাতুহা হিয়াল জান্নাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর প্রশ্নের জবাবে বললেন, ও আমার সাহাবী, শোনো শোনো, তুমি যেটা জানতে চাইলা এই নেক মজলিসে জিকিরের সাথে অর্থাৎ আল্লাহর স্মরণে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একমাত্র কেবলমাত্র শুধু আল্লাহর জন্য, আল্লাহর দিকে মহাব্বত করে, বান্দা যখন কোন এক মজলিসের মধ্যে বসে যায়, যেই জায়গাটার মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, যে জায়গাটার মধ্যে কোরআনুল কারীমের আযীম শান তাফসীর করে হযরতগণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়ে কথায় কথায় আল্লাহ তাআলার জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবীরে, ওই জায়গাটা কত দামি জানো? ওই জায়গার মধ্যে যারা বসলো তারা যেন ওই জায়গা থেকে গনিমত হিসাবে আল্লাহর জান্নাতকে লুটে নিয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, এটা কত বড় দামি জায়গা। এটা হুজুরদের কথা নয়, এটা আল্লাহর নবীর কথা। এই জায়গার মধ্যে যারা আসে তারা মূলত জান্নাত নেওয়ার জন্য আসে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি বান্দাগুলো বৈশা আল্লাহ তাআলার রহমত এবং তার গুনাহের মধ্যে যুদ্ধটা ঘটায় দিতে পারে, বান্দা গুনাহ নিয়ে এই মজলিসে বসছে, আর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে জায়গার মধ্যে যখন কোরআন কারীম তেলাওয়াত করা হয়, ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অজস্র সাকিনা নেয়, রহমত পাঠাইতে থাকে। আল্লাহু আকবার। তাই তো বন্ধুরা আমার, যদি আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো রহমত এবং আমাদের কৃতকর্ম ফল যে গুনাহগুলো আছে, এই গুনাহগুলোকে একসঙ্গে বসায়া যুদ্ধ লাগায় দেওয়া যায়, আর এই যুদ্ধে যদি কোনো মুমিন মুসলমান বিজয় লাভ করে ফেলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সিস্টেম হলো, যখন জিহাদের ময়দানে যখন কোন জিহাদের ময়দানে মুসলমানরা যাবে, আর মুসলমানরা চূড়ান্ত পর্যায়ে জিহাদের মধ্যে লিপ্ত হইয়া শত্রু পক্ষ হইতে বিজয় লাভ করে, আর ওই যুদ্ধের জায়গার মধ্যে শত্রুরা যা নিয়ে আসছিল এই শত্রুরা যা নিয়ে আসছিল আর বান্দা যা নিয়ে হাজির হয়েছিল তা তো আনবে আনবে, ওই জায়গার মধ্যে যত আরো অন্য পক্ষের সামগ্রী ছিল এগুলোকে বৈধ পন্থা ঘোষণা করেছে। বিজয়ী মুসলমানরা এগুলো নিয়ে যাবে লুটে পুটে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রহমত পাঠানো আর আমার আপনার গুনাহগুলোকে ঝগড়া লাগায়া দেব কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন যে গোলামেরা শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করো, নিজের কৃতকর্মের গুনাহের কারণে আল্লাহর কাছে তাওবা করো। শুধু তাওবা না, তাওবা নাসুহা করো, দৃঢ় সংকল্প অন্তরে গেঁথে নাও। এই মজলিসের মধ্যে এখন থেকে নিয়ে শুরু করে প্রধান আকর্ষণ, প্রধান বক্তা পর্যন্ত যদি এখানে বসে থাকা যায়, আর এই জায়গাটার মধ্যে যদি বান্দা যতক্ষণ বসে থাকবে ততক্ষণই যদি জিকিরের হালতে থাকে, আল্লাহর স্মরণে থাকে, মুহাব্বতের সাথে থাকে, আর হযরতের সঙ্গে আখিরি মুনাজাতের সময় যদি বলে আয় আল্লাহ মালিক, জিন্দেগিতে যত গুনাহ করেছি আল্লাহ, আমি আর জিন্দেগিতে কোনো গুনাহ করব না, আমার বিগত দিনে যা হয়ে গেছে এই গুনাহ আমি আর করব না আল্লাহ, এই গুনাহ ছেড়ে দিলাম, আর গুনাহ করব না, এটা ওয়াদা করলাম আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমারে ক্ষমা করে দাও। এই কথাটা যদি বলে দেওয়া যায় বন্ধুরা আমার, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা যখন তাকায় দেখবে আপনার আমার চোখ দিয়ে গড়গড়িয়ে পানি বের হইতেছে, এই পানি দেখে আল্লাহ তাআলাও সহ্য করতে পারে না, আল্লাহ ফেরেশতারাও সহ্য করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে, মালিক তুমি তোমার বান্দাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে নিয়ামত রহমত বর্ষণ করতে থাকে এই জায়গার মধ্যে। আল্লাহর রহমত গুলো ওই আমার আপনার গুনাহগুলোকে যুদ্ধে পরাজয় করে গ্রাস করে ফেলে বান্দাকে পূত পবিত্র বানায়া দেয়। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, যখন আমি আর আপনি পূত পবিত্র হয়ে যাব, যখন আমার আপনার কোনো গুনাহ থাকবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সেই সুসজ্জিত বাগান, সেই সুমহান উদ্যান জান্নাতের মধ্যে প্রবেশ করায়া দিবে। সুবহানাল্লাহ। আচ্ছা, যা বললাম ঠিক কিনা বলেন? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তো রহমান রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ পাপী, ও গুনাহগার, শয়তানের তাড়নায় করে নিজের নফসের উপরে যে জুলুম করেছো, নিজের নফসকে গুনাহের দিকে যে ঠেলে দিয়েছো, আর পুলিশ দেখলে চোর যেমনে পালাইতে থাকে, র্যাব দেখলে সন্ত্রাসী যেভাবে পালাইতে থাকে, আর ভাবতে থাকে চোরের মন পুলিশ পুলিশ, হায় হায় কখন জানি পুলিশ আমাকে দেখে ফেলে, গ্রেফতার করবে, জাহান্নামের মধ্যে ঢুকাইয়া দিবে আমার জেলখানায়। ও বান্দা, অপরাধ করেছো, সুদ খাইছো, ঘুষ খাইছো, নাজায়েজ কাজের মধ্যে লিপ্ত ছিলা, এ যুবক, কত জিন্দেগির গুনাহ কামাইলি, গুনাহ দিয়া জিন্দেগিতে জিন্দেগিকে বরবাদ বরবাদ বানায় দিলি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে মানব মণ্ডলী, কে করে রব্বে কারীম থেকে দূরে সরায়া দিল? আমি আল্লাহর কথা, আমি আল্লাহর স্মরণ থেকে কে তোরে দূরে সরায়া দিল? কে তোরে গুনাহের মধ্যে লিপ্ত করে দিল? আমি আল্লাহ থেকে কে তোরে গাফিল করে দিল? কেন আমি আল্লাহকে স্মরণ করতে পারলি না? ও গোলাম, আমি তো কারীম। আল্লাহু আকবার। কারীম মাওলাকে বলে কারীম হইল তিনি যিনি না চাইতেই সব কিছু বান্দাকে দান করে থাকে। সুবহানাল্লাহ। ও ভাই, ও মা বোনেরা, কারীম মাওলা হইল তিনি যখন একটা নারী আর পুরুষ দেখেন, কারীম মাওলা কেমন দয়াময় আমার আপনার মালিক। একটা পুরুষ এবং মহিলা লোকচক্ষুকে ফাঁকি দিয়া নিজ কক্ষে অথবা কোন গোপন কামরার মধ্যে প্রবেশ করে দরজা লাগায় দিয়েছে, জানালা লাগায় দিয়েছে, গ্লাস লাগায় দিয়েছে, কেউ যেন না দেখতে পারে, কোনো কিছুর খবর যেন না বুঝতে পারে। এরপরে জেনা কর্মের মধ্যে যখন লিপ্ত হতে যায়, কারিম মাওলা খারে বলে দেখেন, আমার মাওলা আফসোস করে আল্লাহ রহমত অক্সিজেনকে ডাক দিয়ে বলে, অক্সিজেন, আমার বান্দা এই মুহূর্তে আমি আল্লাহর জিকির থেকে গাফেল হইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণের কথা সে ভুলে যায়। আমার বান্দা জিনার মধ্যে লিপ্ত হওয়ার জন্য দরজা লাগাইছে, জানালা লাগাইছে, গ্লাস লাগাইছে, কোনো কিছু যেন প্রবেশ না করে, কোনো কিছুর খবর না পায়। ও অক্সিজেন, বাতাস রে, যা যেদিক দিয়া পারো সেদিক দিয়া প্রবেশ করো সেই ঘরের মধ্যে, আমার বান্দা গুনাহ করবে, এরপরেও যেন বান্দার কোন রকম কষ্ট না হয়। বান্দা গুনাহ করবে, এরপরে যেন আমার বান্দার কোনো কষ্ট না হয়, আমার বান্দার বাঁচায় রাখবি। আমি আশায় রইলাম যে বান্দাগুলো আমাকে এক সময় স্মরণ করবে, আমার কাছে ফিরে আসবে, আমি আমার বান্দাগুলোরে মাফ কইরা আমি আমার রহমতের চাদরে উঠায় নিব। রহমতের চাদরে আমার বান্দাগুলোকে আমি উঠায় নিব। এ গোলাম, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। আমার আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে বসে আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা নিয়ে বসে আছে। বন্ধুরা, আমার আল্লাহ কত দয়াময়, কত রহমান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন মনে হয়। তিনি আমাদের কি হয়? তিনি আমাদের জাতির পিতা, আমাদের আব্বা, ঠিক কিনা বলেন? বন্ধুরা, ও বাবাজিরা, ইব্রাহিম আলাইহিস সালামের একটা স্বভাব ছিল, অভ্যাস ছিল, নেক অভ্যাস, নেক খাসলত ছিল। সেটা হলো জিন্দেগি তিনি খুব কমই খাবার খাইছে মেহমান ছাড়া। মেহমান ছাড়া সহজে তিনি খাবার খাইতেন না। একদিন ঠিক রীতিমতো সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে আসলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো খাবার ভক্ষণ করে নাই মেহমানের আশায়। আল্লাহর কোন বান্দা আসবে, তারে নিয়ে একই দস্তরখানায় খানা খাবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এটা সব নবীর সুন্নাত ছিল, আমরা পালন করব ইনশাআল্লাহ। তবে বেশি থেকে বেশি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কঠিন একটা আমল এইটা। বন্ধুরা বলতেছে, এ ইব্রাহিম, তুমি কি খাবার খাইবা না? সারাদিন উপাস রইলা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যদি কোথাও থেকে একটা কোন পথিক ধরে নিয়ে আসতে পারো, মেহমান ধরে নিয়ে আসতে পারো, আমি বড়ই খুশি হব, তারে নিয়ে খাবার খাইতে পারি। বন্ধুরা বের হয়ে গেল, মরু প্রান্তে গেল। মরু প্রান্তে যায় আশি বছরের এক বুড়া যে লাঠি ভর দিয়ে হাঁটে, চোখে কম দেখে। ও বাবা, দাঁতগুলো সব পড়ে গেছে। বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ওই রকম একটা বুড়াকে নিয়ে আসছে। বুড়া সঙ্গে সঙ্গে বুড়া সঙ্গে সঙ্গে খাবার পায়া তিনিও খুব ক্ষুধার্ত ছিল। বুড়া সরাসরি খাবারের মধ্যে হাত ঢুকায় খাবার খাওয়া শুরু করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, বুড়া, আমি তো এমন মেহমান চাই নাই যে মেহমান আল্লাহর নাম না নিয়ে খায়, যে মালিক খাবারের ব্যবস্থা করলো, এই মালিক, এই গোলাম আল্লাহর নাম নেয় নাই, এরকম গোলাম আমি চাই নাই, এমন মেহমান আমি চাই নাই, দূর হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাড়ায়া দিল, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাড়ায়া দিল, বুড়া যখন এইবারে উঠে চলে যাইতেছিল, বন্ধুরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইব্রাহিম রে থামো, থামো ইব্রাহিম, থামো। এই ইব্রাহিম, তুমি কেন তারে উঠায় দিলা? বলে, আল্লাহ, আমি উঠাই দিয়েছি আমার মাসুকের নাম এই বান্দা নেই নাই, যে বান্দা আমার মাসুকের নাম না নিয়ে খাবারে হাত ঢুকাইয়া দিয়েছে, এই মানুষ আমার দরকার নেই, মেহমান ছাড়া আমি খানা খাইতে পারি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ইব্রাহিম, তুমি তো পারলা তারে একদিন আল্লাহর নাম না নিয়ে খাবার খাওয়ার কারণে তারে ফিরায় দিতে, দস্তরখানা থেকে উঠায় দিতে। ও ইব্রাহিম, আমি তারে মাওলা, তারে জিজ্ঞাসা দেখো, আশিটা বছর পার হইছে, তারে আমি বানাইছি, তারে আমি সৃষ্টি করছি, তারে আমি বানিয়ে দিছি, তারে আমি ঘর দিছি, নারে দিছি, শাড়ি দিছি, কত কিছু দিছি। এরপরেও এই গোলাম একটাবার আমারে স্মরণ করে নাই, আমারে আল্লাহ বলে ডাক দেয় নাই। আশিটা বছর অগ্নি পূজা করেছে, এরপরে আমি আমার এই গোলামের সামনে থেকে দস্তরখানা থেকে খাবারকে কেড়ে নেই নাই। সুবহানাল্লাহ। আমি তারে খাবার খাওয়াইছি, আমি তারে অক্সিজেন দিয়ে বাঁচাই রেখেছি, আমি তারে সম্মান দিয়েছি, আমি তারে সব দিয়েছি, সে সব পাইছে, কিন্তু আমি মালিক রে ভুলে গেছে। বন্ধুরা আমার, আমি যেটা বলতেছিলাম এই কথাটা বলেই আমি শেষ করে দিচ্ছি, সময় চাইতেছি এক মিনিট। বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়ার হাত বিছায়া তাকায় রয়েছে। অতএব আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়ার কিছু নাই। আজকের এই মজলিসটা হলো সেই গুনাহ মাফের মজলিস। রাসূলুল্লাহ তাবারানি হাদিস, মুসনাদ আহমদের হাদিস অনুযায়ী জান্নাত লুটে পুটে নেওয়ার একটা জায়গা, ঠিক কিনা জোরে বলেন? ও বন্ধু, কত গুনাহগার এই সমাজের মধ্যে ঘোরাফেরা করে। আসো বন্ধু, দরজা খোলা আছে, চলে আসো, আল্লাহর আল্লাহর জান্নাতের উদ্যানের মধ্যে চলে আসো, আল্লাহ রাসূলের জান্নাত বিক্রির সেই বাগানের মধ্যে, বাজারের মধ্যে চলে আসো। আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চাইতে পারো, রহমত চাইতে পারো, প্রধান বক্তার সঙ্গে মেহমানের সঙ্গে যদি একসঙ্গে হাত তুলে আমিন আমিন বলে গুনাহকে মাপ চাইতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহগুলো থেকে হেফাজত করে জান্নাতি সুসংবাদ দিয়া ঘরে পৌঁছায়া দেবেন। সুবহানাল্লাহ।